ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে সবসময় বিতর্ক ও সংঘাতের কেন্দ্রবিন্দুতে ছিল। কিন্তু গত কয়েক বছর ধরে তাদের এই রহস্যময় নীরবতা কি কেবল রাজনৈতিক চাপ এড়ানোর কৌশল, নাকি পর্দার আড়ালে চলছে অত্যন্ত সুদূর প্রসারী এবং বিপজ্জনক এক গোপন পুনর্গঠনের কাজ? আমাদের গভীর অনুসন্ধানে উঠে এসেছে, শিবিরের এই আপাত নীরবতা তাদের দুর্বলতা নয়, বরং এক চূড়ান্ত কৌশল। তারা এখন মাঠের রাজনীতি থেকে সরে এসে গড়ে তুলেছে এক অদৃশ্য ডিজিটাল সাম্রাজ্য। আজ উন্মোচন করা হবে শিবিরের এই নীরবতার নেপথ্যের চূড়ান্ত কারণ কী, তাদের নতুন নেতৃত্বের আইনি কৌশল কী হতে চলেছে এবং কিভাবে এই সংগঠনটি ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করে তাদের আদর্শিক প্রভাবকে তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। বিশেষ সূত্র বলছে, শিবির তাদের ঐতিহ্যবাহী সাংগঠনিক মডেলের আমূল পরিবর্তন এনেছে। এখন তাদের ফোকাস হলো সহিংস সংঘাত সম্পূর্ণভাবে এড়িয়ে চলা এবং আইনি, বুদ্ধিভিত্তিক ও পেশাদার মঞ্চে নিজেদের অবস্থান তৈরি করা। তারা এখন জোর দিচ্ছে আইনি লড়াই, সাংগঠনিক শৃঙ্খলা এবং শিক্ষায় উৎকর্ষের মতো বিষয়গুলোর উপর। এর উদ্দেশ্য স্পষ্ট: রাজনৈতিক বৈধতা আদায় করা এবং সরকারের আইনি নজরদারিকে পাশ কাটিয়ে কাজ করা। পুরনো নেতারা পর্দার আড়ালে থাকলেও এই নতুন পেশাদার মুখগুলো শিবিরের ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করছে, যা তাদের প্রতিপক্ষের জন্য এক নতুন ধাঁধা তৈরি করেছে। শিবিরের বর্তমান কার্যক্রমের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে ডিজিটাল সাম্রাজ্যে। মাঠের রাজনীতি থেকে সম্পূর্ণ সরে গিয়ে তারা এখন অনলাইনে নতুন প্রজন্মকে লক্ষ্য করছে। তাদের গোপন অনলাইন ফোরাম ও এনক্রিপ্টেড চ্যানেলগুলোতেও চলছে নিঃশব্দ রিক্রুটমেন্ট ও আদর্শিক প্রশিক্ষণ। তারা এখানে সরাসরি রাজনৈতিক নয়, বরং আবেগপূর্ণ, মোটিভেশনাল এবং ধর্মীয় কন্টেন্ট ব্যবহার করছে। এই ডিজিটাল কৌশল তাদের দুটো মারাত্মক সুবিধা দিচ্ছে। প্রথমত, সরকারি নজরদারি এড়িয়ে সাংগঠনিক বিস্তার। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরেও দেশের প্রত্যন্ত অঞ্চলের তরুণদের কাছে পৌঁছানো। এটি কেবল একটি ডিজিটাল উপস্থিতি নয়, এটি এক ধরনের প্রজন্ম ধরে রাখার কৌশল। এই নীরব কৌশল এবং ডিজিটাল সাম্রাজ্যের পেছনে সবচেয়ে বড় শক্তি হল তাদের আর্থিক স্বনির্ভরতা। আমাদের অনুসন্ধানে দেখা গেছে, তারা বাহ্যিক নির্ভরতা কমিয়ে এক সুসংগঠিত অভ্যন্তরীণ অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করেছে। দেশের বিভিন্ন শহরে তাদের পরিচালিত কোচিং সেন্টার, প্রকাশনা এবং শিক্ষামূলক উদ্যোগগুলো তাদের আর্থিক মেরুদণ্ডকে মজবুত করেছে। এই অর্থ স্বয়ংক্রিয়ভাবে তাদের সাংগঠনিক, আইনি এবং ডিজিটাল কার্যক্রমের ব্যয়ভার বহন করছে।